নবী করিম সাল্ল আলাইহি আসাল্লাম বলছেন দুনিয়াতে তোমরা চলাফেরা করবে এই চলাফেরার ক্ষেত্রে তোমাদের কিছু সাথী লাগবে তোমাদের কিছু পরিবেশ লাগবে কিছু মানুষ লাগবে যাদের সাথে তোমরা ঘুরবে এখন কোন মানুষের সাথে তুমি ঘুরবা আর কোন মানুষের সাথে তুমি ঘুরবা না নবী করিম সাল্লাহ আলিউলাম তার একটা উদাহরণ দিয়েছেন আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বলছেন মাসালুল জালিস সালেহ সুই কা হামিলুল মিসক ওয়া নাফিকুল কির আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন দুনিয়ার বুকে মানুষ দুই ধরনের মানুষের সাথে চলাফেরা করে যদি সে নেকার মানুষের সাথে চলাফেরা করে তাহলে তার উদাহরণ হচ্ছে আতরওয়ালার মতো কোনো একটা ব্যক্তি যদি আতরওয়ালার সাথে চলে তাহলে আতর যদি তার হাতে মেখেও নাও দেয় ওই আতরওয়ালা বোতল খোলে বোতল বন্ধ করে ওই আতরওয়ালা তার আতরের বোতলগুলা গুছায় ওইগুলাকে সংরক্ষণ করে আতরওয়ালার পাশ দিয়া তার সুগন্ধগুলি বের হয় লাগায় নিলে তো অনেক সুগন্ধি না লাগালেও আতরের দোকান থেকে একটা সুগন্ধি বের হয় আল্লাহ নবী বলছেন তুমি যদি নেককার মানুষের সাথে ঘোরো ভালো মানুষের সাথে ঘোরো কোরআনকে যে পছন্দ করে ওই কোরআনওয়ালার সাথে যদি মেশো তুমি প্রকৃতার্থে কোরআনের ছাত্র হতে না পারলেও ওই ভালো মানুষের মতো সেম সেম যোগ্যতা অর্জন করতে না পারলেও তার থেকে যে সুগন্ধি বের হবে ওই সুগন্ধি দ্বারা তুমি প্রভাবিত হবে এই জন্য আল্লাহ নবী বললেন তুমি যদি মিশতে চাও তাহলে অবশ্যই অবশ্যই ভালো মানুষের সাথে মিশো নবীজির সাথে সাথে উদাহরণ দিলেন তোমাদের জন্য নিষেধ করা হচ্ছে অ সুই কা হা মিলেল মিশ কেওয়া না আর যদি কেউ হাঁপরওয়ালা ওই যে খামার যেই কামার আগুনের কয়লার মধ্যে পুড়ায়া পুড়ায়া আপনার জন্য বটি বানিয়ে দেয় আপনার জন্য দাও বানিয়ে দেয় আপনি ওই খামারের কাছে যদি যান আপনি কিছু না পাইলেও ধোঁয়ার গন্ধটা আপনার ঘায়ের মধ্যে লেগে যাবে ওই খামারের হাঁপড় থেকে কোনো আগুনের ফুলকে উঠে আপনার জামার মধ্যে লেগে যে আপনার ওই জামাটা ছিদ্র করে ফেলতে পারে আল্লাহ নবী বললেন যদি কোনো ক্ষতি নাও হয় ওই কামারের যে ধোঁয়ার গন্ধ ওইটা তোমার নাকের মধ্যে প্রবেশ করবে অতএব তুমি কার সাথে মিশতেছ এইটা তুমি সিদ্ধান্ত নাও ভালো মানুষের সাথে মিশতে হবে এই ভালো মানুষ দ্বারা তোমার জীবনে প্রভাব বিস্তার করবে আর খারাপ মানুষ তুমি হয়তো বলতে পারো তার কোনো খারাপ দিক আমি নিব না তার সাথে বেশি দিন চলবো না অল্প কিছু দিন চলবো পরিস্থিতির দাবিতে এখন তাকে দূর করতে পারি না বন্ধু বান্ধব আছে এসএসসি পরীক্ষাটা খালি শেষ হোক এরপরে আমি ঢাকা চলে যাব অমুক জায়গায় চলে যাব এখন এই কয়দিনের জন্য ওরা লাভ কী এই জন্য খারাপ বন্ধুর সংস্রব সারে নাই বিড়ি কোরের সাথে থাকছে কোরের সাথে থাকছে বেনামাজির সাথে থাকছে আমার কথা নয় নবীর কথা তুমি যদি বেনামাজে নাও হয় তার প্রভাবে পড়ে কিন্তু তার আসর তোমার মধ্যে আসবে খারাপের প্রভাব সংস্রবের কারণে খারাপটা আসে ভালোর প্রভাব সংস্রবের কারণে ভালোটা আছে আল্লাহ নবীর এই ঘোষণা অনুযায়ী আমরা এরকম যেন মনে না করি একটু চলাই লাগে দুনিয়ার বাস্তবতায় একটু সম্পর্ক রাখাই লাগে আল্লাহ নবী সাসলাম বলছেন ওটার প্রভাব কিন্তু তোমার জীবনে আসবে তুমি জিনিস বানাতে যাও নাই তুমি তার দোকানে বসও নাই কিন্তু তুমি যদি হাঁপড়ওয়ালার সাথে চলাফেরা করো তার ধোঁয়াটা তোমার কাছে আসবে ধোঁয়ার একটা গন্ধ আছে যেটা তুমি হয়তো নাক দিয়ে শুঙে ফেলার কারণে বুঝতে পারবা না কিন্তু তোমার আশপাশে যে আছে তোমার পোশাক আশাক তোমার অবয়ব থেকে এটা পেয়ে যাবে সে এই জন্য নবী করিম সাল্লাহ সালাম কঠিনভাবে নিষেধ করেছেন বা হয় মিশলে ভালো মানুষের সাথে মিশো আর না মিশলে কারোর সাথে মেশার দরকার নেই একা থাকো নবী করিম সাল্লামের কথা এটা কথা বললে ভালো কথা বলো আর কথা যদি না বলো চুপ করে থাকো পৃথিবীতে একমাত্র ইসলাম ধর্মই সেই ধর্ম যেই ধর্মে কেউ আল্লাহর ইবাদত করতেছে এভাবেও যে আমি চুপ করে আসি এটাও আল্লাহর ইবাদত মানে আপনি যেরকম সোবাহানাল্লা সুবাহান্লাহ আলহামদুল্লাহ একবার এটা বললে সোয়াব হয় ঠিক একই রকম আমার এমন একটা পরিবেশে গেছি ভালো কথা বলার মতো কিছু নাই এখন আজগুবি কথা বলার থেকে আমি এখন চুপ করে আসি নবী বলছেন বললে ভালো বলো না বললে বলো না চা খেতে গেছেন দোকানের মধ্যে ব্যাপক আলোচনা হচ্ছে ব্যাপক সমালোচনা হচ্ছে গিল্লা হচ্ছে হয় না ভাই আপনি অংশগ্রহণ করেন নাই চিন্তা করছেন আসগি একটা পয়েন্ট বললে আমি বলতে পারি বললাম না বললেই কথার থেকে কথা বাড়বে আমি চুপ করে আসি আল্লাহর নবীর ঘোষণা অনুযায়ী বান্দা যতক্ষণ খারাপ কথা না বলে ভালো কথাও বলার পরিবেশ নাই মনে করে চুপ করে থাকবে আল্লাহর দেওয়া ডান কাদের ফেরেস্তা তার আমল লিখবে লেখবে যে এই বান্দা আল্লাহর নবীর নির্দেশ অনুযায়ী চুপ করে আসে কেননা মুগ্ধে বললে খারাপ কথা আসতে পারে এই মুহূর্তে ভালো কথা বলার মতো তার কাছে আইটেম নাই এই চুপ করে থাকাটা তার ফেরেশতা লেখবে আল্লাহর বান্দা এবাদত করতেছে এবাদত করতেছে এবাদত করতেছে অতএব প্রিয় ভাইয়েরা তাহলে ইমানদারের প্রত্যেকটা ধাপ প্রত্যেকটা ফুট স্টেপ একদম হিসাব করে চিন্তা করে ফেলতে হবে এটা আমাদেরকে মনে রাখতে হবে প্রিয় ভাইয়েরা আমাদের ইয়াং যারা আছেন কি বাজে বন্ধুদের সাথে আমরা ঘোরাফেরা করি আপনার বন্ধুর সাথে আপনার আলোচনার সাবজেক্ট কী চার বন্ধু আলোচনায় মিলিত হলেই সাবজেক্ট হচ্ছে নারী সাবজেক্ট হচ্ছে বেগানা অপর নারীর বিষয়ে আলোচনা অমুক বান্ধবীর বিষয়ে আলোচনা তুমুকের বিষয়ে আলোচনা কোনো পজিটিভ আলোচনা নাই কোন টেন্ট চলতেছে কোন জামা পরতে হবে কোন মোবাইল কিনতে হবে চুলের কাঠ কেমন দিতে হবে কোন পোশাক নতুন আসছে সেটা পরতে হবে জাস্ট সিম্পলি আপনি বিবেচনা করে দেখেন আমার ইয়াং মুসল্লিরা আপনারা পাঁচ বন্ধু আলোচনা হলে কি আলোচনা করেন বলেন সাবজেক্ট কি আপনাদের আলোচনা কোনো দিন আপনাদের আলোচনার মধ্যে এরকম আসে নাই যে ভাই আজকে ফজর কে পড়ছিস আর কে পড়িস নাই কেন পড়লি না তাহলে তোরে কেমনে ফজরের নামাজি বানানো যায় আমরা পাঁচজন বন্ধু নামাজি আমাদের আরেকটা একসাথে চলাফেরা করতো নামাজ পড়ে না পরে কেমনে মুসল্লি বানানো যায় আমাদের ফ্যামিলিগুলাই আমি বড় আমার বোনটা পর্দা করে তোরটা করে না তোর বোনে কেমনে পর্দাশীল বানানো যায় সমাজটা কেমনে পরিবর্তন করা যায় আজকে সারা দিনে তুই কোনো মিথ্যা কথা বলছিস তাহলে এই মিথ্যা থেকে কেমনে বাদ যাবে মোবাইল তো সকলেই চালায় দোস্ত ফেসবুক দেখি ইউটিউব দেখি ইউটিউব দেখতে দেখতে ফেসবুক দেখতে দেখতে অনেক বাজে অ্যাডভার্টাইজ চলে আসে তুই কিভাবে এইগুলার থেকে অ্যাভয়েড করিস রে আমার একটু বুদ্ধি দিত আমার নবস কেবলমাত্র আমার দিকে চলে যেতে চায় খারাপ চিন্তায় আসে তোর হয় তো তুই কেমনে ঠেকাস আমার একটু ঠেকান আমাদের পাঁচজনেরই হয় চল তো কোনো একজন যে বোঝে তার কাছ থেকে আমি একটুখানি পরামর্শ নেই বুকে হাত দিয়ে বলেন আমাদের পাঁচজন সাতজনের বন্ধুত্বে এই রকম কোনো আলোচনার টপিক্স আছে নাকি আছে নাই কেন নাই কেন নাই নাই কারণ ওই বন্ধুত্ব করার ক্ষেত্রে বন্ধুকে নির্বাচন করতেই ভুল করছি বন্ধুকে বানাইছি তো কামারের হাঁপড়ওয়ালা কিছু না পালেও ধোঁয়ার গন্ধ পাই ঠিক কিনা আর ওইটা যদি একটু দুই একজন ভালো হতো ওই মানসিকতার হতো তাহলে আমি গ্রহণ করতাম কিন্তু করি নাই কেন আল্লাহ কোরআনে নবীকে বলছেন দুনিয়ার চাকচিক্য যেন আল্লাহর স্মরণওয়ালা থেকে তোমাকে দূরে সরাতে না পারে যেই বেটা ইসলাম মানে যেই বেটা নামাজ কালাম পরে যেই বেটা মহিলার আলোচনায় থাকতে চাই না হালাল হারাম বাস বিচার করে ও তো দুনিয়ায় ব্যাকডেটেড ব্যাকডেটেড মানুষের সাথে আমার মতো স্মার্ট লোক চলে কেমনে এই জন্য ওইটা আমার বন্ধুই না কথা বলেন ওইটাকে আমি বন্ধুই বানাই নাই কেমনে আপনি এখান থেকে হেতে সাব বের করবেন এই জন্য নবী করিম সাল্লাহ আলিয়ালাম বলে দিয়েছেন যে তোমাদের জন্য নাসালুল জালিস সল হেওয়ার সু এই যে সাথে বসা আর বৎকারের সাথে বসার মধ্যে পার্থক্য আছে আমি অনেক সময় মজা করে বলি আপনারা ভুলে গেছেন কিনা এক চায়ের দোকানে তিনজন বসছে ডান পাশে বসছে কিবত কমিটির সভাপতি বামে সেক্রেটারির মধ্যে ক্যাশিয়ার ডানের জন বলতেছে হুজুরের এই এই রোগ আছে এগুলো খুব খারাপ হুজুরের এই অভ্যাস হুজুরের পিছনে হুজুরের গোষ্ঠী উদ্ধার করতেছে অথবা কোন লোকের গোষ্ঠী উদ্ধার করতেছে অথবা তার কোনো বন্ধুর ব্যাপারে কথা বলতেছে বামের লোক বলতেছে তুই সব জানিস না আরও নতুন দুইটা আইটেম আছে ওই লোকের ওই লোক বামেরটাও খানিক্ষণ কি বোধ করছে মধ্যের লোক কথা বলে না অনেকক্ষণ পরে উনি একটু আল্লাওয়ালা মানুষ উনি বলছে আসলে তোমরা যেগুলো আলোচনা করতেছো এইগুলা করা উচিত না তবে না বলেও পারি না আল্লাহ মাফ করুক কথা ঠিক বুঝেন নাই না কি সাংঘাতিক কথা আপনি চিন্তা করেন বলতেছে আল্লাহ মাফ করুক এগুলো কথা বলা ঠিক না তবে না বলেও পারি না কথা ঠিক এই লোককে গিবোধ করা বাদ থাকলো ভাই একজন বলতেছে আমার দুইটা ছেলে অস্ট্রেলিয়ায় থাকে আমি বলতে চাই না বলা বাদ থাকলো ভাই তো এখন উনি কিবত করলো কি কারণে ডানের বন্ধু বামের বন্ধু ওটা ওটা খারাপের মুজলিস হয়ে গেছে আল্লাহ নবী বলছেন তুমি কিছু না পাইলেও ধোঁয়ার গন্ধ পাবে উৎকট একটা গন্ধ তোমার নাকে কষ্ট দিবে কিছু না পাইলেও আপনি আমি হিসাব করে দেখেন ভালো বন্ধু আমাদের নাই ভালো বসার জায়গা নাই যেখানেই বসবেন কিবত যেখানেই বসবেন পরনিন্দা যেখানেই বসবেন সমালোচনা যেখানেই বসবেন আমেরিকা নিয়ে চিন্তা যেখানেই বসবেন অর্থনীতি নিয়ে আলোচনা যেখানেই বসবেন মহিলা নিয়ে আলোচনা আমার নামাজ আমার কালাম আমার আত্মিক শুদ্ধি আমার উন্নতি আমার কোরআন তেলাওয়াত আমার মিথ্যা থেকে বেরিয়ে আসা আমার ফ্যামিলির পর্দা পুশিদা আমার ফ্যামিলির ইসলামের দিকে অগ্রগামিতা এইগুলার কোনো আলাপ যে আবার বন্ধুর মধ্যে হতে পারে অনেকে চিন্তা করছে হুজুর বলে কি বন্ধুত্বের আলাপ এটা এটা মসজিদের হুজুর বলবে আমরা শুনবো আর জোরে জোরে চিৎকার করে সুহান আল্লাহ বলে বাড়ির চলে যাব তবে যাওয়ার সময় যা শুনলাম মসজিদের ভিতরে রেখে যাব পবিত্র জিনিস বাইরে এনে নাপাক করব না প্রিয় ভাইয়েরা নবী করিমের উদাহরণ ছোট্ট একটু উদাহরণ কিন্তু কেয়ামত পর্যন্ত বিশ্লেষণ করলেও এর ভিতরের কথা ফুরাবে না সুহান আল্লাহ এটা গেল তিন নম্বর